খালাম্মা আসসালামু আলাইকুম। আসেন। একদম মানে এখন হাঁটতে পারে না, না আগে তো তাও একটু পারতো।
না, এখানে করি ভাঙি গেছে তো।
আচ্ছা, ভাঙি গেছে।
হ্যাঁ, ভাঙি প্রায় পাঁচ বছর না,
ও, ওনারা সালাম দিয়ে দেন, ভালো আছেন না?
বালা বাজে দূরে রে আছে আল্লাহ যা লাগে রে ওই নহুরত দে রে বাজে
হুম, তো উনি খালাম্মা অনযতি আর আর ফালাই যান গই তো হাজিন হনে হরিব দে।
বাবা হন করি আল্লাহ করিব দে রে।
আপনাদের সাথে একজন খালাম্মার পরিচয় করাই দিব। ওনার বয়স আশি বছর, দেখেন খুব বৃদ্ধ হয়ে গেছে। এই মানুষটার শেষ যে সম্পদটুক ছিল, এই সম্পদটুক সে আল্লাহর ঘরের জন্য, একটি মসজিদের জন্য সে দান করছে। তো তার নিজে অসুস্থ, সে কিন্তু নিজের অসুস্থর কথা চিন্তা করে না যে এই জায়গা বিক্রি করে সে চিকিৎসা করবে। তার এই পায়ের সমস্যাটা কত বছর?
আড়াই বছর হয়েছে।
আড়াই বছর। সে চাইলে আড়াই বছর এই জায়গাটা বিক্রি করে ভালো একজন ডক্টর দেখাইতে পারতো, কিন্তু সে এই জিনিসটা চায় নাই। সে চাইছে যে আমি যাতে আখেরাতের জন্য কিছু করতে পারি। তো এই এই খালাম্মাটা আপনার কতটুক জায়গা যেন মসজিদে দিছে?
আমার আব্বা দিছে ভাই পাঁচ ঘন্টা, আমার আম্মা দিছে পাঁচ ঘন্টা।
আচ্ছা, মানে ওনার স্বামী দিছে পাঁচ গন্ডা আর উনি দিছে পাঁচ গন্ডা, মোট মোট দশ গন্ডার উপরে একটি মসজিদ করা।
আচ্ছা, পাঁচ ঘন্টা, দশ ঘন্টা।
এখন ওনার একটা ইচ্ছা যে এই দশ গন্ডা মসজিদ ওনার জায়গার উপরে হয়েছে। ওনার একটা ইচ্ছা হলো যে এই মসজিদটা যাতে একটু সুন্দর হয়, উনি যাতে দেখে যেতে পারে, এটাই ওনার ইচ্ছা নাকি? হুম, আপনার তো এটাই ইচ্ছা না?
হুম হয় হয়
হ্যাঁ, আপনি যে মসজিদে জায়গা দান করছেন, সেইখানে যে একটা সুন্দর মসজিদ হোক।
হয় আর স্বামী দিয়ে
হুম
আইও দিয়েন আইয়ে দি আল্লাহ কাছে দি ইয়ান তোমার তেল আল্লাহ তোমার তো সাইড গেলা ইয়ান দিয়ে লাগে, কিন্তু মানে নোয়ারে
হুম আপনিও দিছেন, আল্লাহর কাছে দিছেন, দিয়ে ফেলাই না।
পানি দূর অসল করা হরে আল্লাহ।
হ্যাঁ, গোসল করা পড়িব, মসজিদে পানি গলা সমান হয়, তো সেইটাই আপনার বলার।
হয় হয়
আজকে ওনাকে আমি লাইভে এইভাবে ভিডিওতে আনার একটাই উদ্দেশ্য যে উনি এই জায়গাটা বিক্রি করে উনি চিকিৎসা করতে পারতো, ঘর করতে পারতো, খাইতে পারতো, সেটা করে নাই। ওনার স্বামীর যতটুকু সম জায়গা ছিল ওইটাও মসজিদে দান করছে এবং ওনারও যতটুকু জায়গা ছিল সেটাও দান করছে।
দান।
এখন মসজিদটা হলো যেন আহ পানি উঠে যায় না, মানুষ হাঁটে না, সেই জন্য তাদের একটাই চাহিদা এই মসজিদটা যদি কোনো ব্যক্তি এসে যদি একটু সচ্ছল করে দিত কি একটু ভালো করে দিত, সেটাই এই খালাম্মার ইচ্ছা। কারণ হয়তো তার সামর্থ্য থাকলে সে নিজেই করতো, কিন্তু তার যেতটুক সামর্থ্য ছিল ততটুক দিয়েই মসজিদের কাজ সে করছে, তাই না?
হয়। হয়।
তো আপনি আমাদেরকে ছেড়ে কেন যাইতে চান? সবসময় যে বলেন আল্লাহ হায়াত না ফুরার, এই যে এতগুলো অভিযোগ কেন বলেন তো আমাকে?
হয়। কেন হস্ততন তো হওয়া যাবে আছে।
কিসের কষ্ট আপনার?
আরে নয়।
হাঁটতে হাঁটতে আমার আপনি যে শুয়ে থাকলো, ঘরের ভিতরে শুয়ে থাকলো তো আমাদের সাহস আসবে যে আপনি আছেন, আপনাকে দেখে আমরা শিখবো না? আমরাও তো আপনার মতো জায়গা সম্পত্তি যখন হবে আমরাও মসজিদ করব না? তা আপনি যদি না থাকেন আমরা কি সাহস পাবো? হ্যাঁ, গাছের গোড়া থেকে তো আগার আগার ফল পায়, আপনি না আমাদের গোড়া।
হয়।
এখন আপনার দেখা দেখি আমরা শিখবো, আর আপনি যদি আমাদেরকে ছেড়ে চলে যেতে চান, এটা অন্যায় হবে না বলেন তো? অন্যায় হবে না? হ্যাঁ, অন্যায় হইব না?
হয়।
তাহলে আর ন হইবেন যে আরারা রাহি যাইবেন গই, আল্লাহ যাত্রা ডাক দিবে এত তো যাইবেন নাকি?
যাই।
তো এত এত অভিযোগ আর রাখানো যাইব? হ্যাঁ, বুঝছেন?
হ্যাঁ।
দেখি আপনার এই জিনিসটা আপনারা, আমি খালাম্মাকে একটু ভিডিওতে তুলে ধরার কারণ হলো এটাই, দেখেন সে অসুস্থ, মানে হাঁটতে পারে না ঠিকভাবে, খাবারও খাইতে পারে না বয়সের এইভাবে।
হ্যাঁ।
তো এই ঘরটাই সে থাকে, এই এই যে ঘরটা, এই ঘরটাই থাকে। সে চাইলেই ওই দশ ঘন্টা জায়গা বিক্রি করে একতলা একটা বিল্ডিং করতে পারতো, কিন্তু সে দুনিয়ার জিন্দেগির কথা চিন্তা করে নাই, সে আখেরাতের জন্য পৃথিবীতেই ব্যাংক ব্যালেন্স তৈরি করতেছে। আসুন আমরাও মিলে বাংলাদেশের আনাচে কানাচে যে মসজিদগুলো আছে অবহেলিতভাবে, সেখানে একটু সুদৃষ্টি দিই, কারণ আল্লাহর ঘর, এইগুলো আমাদের দেখা কর্তব্য।